নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো একদম অন্যরকম একটা ভাপা রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি রেসিপিটা কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে রেসিপির জন্য সমস্ত উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। আছে বেশ কিছুটা পরিমাণে বেগুন, আর এই ছোট ছোট বেগুনগুলো দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো। অনেক সময় দেখবে বাড়িতে এরকম ছোট ছোট বেগুন থাকলে কি রান্না করব মাথায় আসে না। তো আমার মতো করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এখানে আমি প্রত্যেকটা বেগুন দু আধখানা করে নিয়েছি, সাথে আছে দুটো পাকা লঙ্কা নিয়েছি, বেশ কিছুটা পরিমাণে ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু এখানে অবশ্যই করে দিতে হবে। আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম। টমেটোটাকে দেখো গোল গোল পাতলা পাতলা চাক চাক করে কেটে নিয়েছি। এখন আমি এই বেগুন আর মাছের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে বেগুন আর মাছটাকে ভালো করে মেখে নেব। অনেকেই আছে কিন্তু বেগুন খেতে একদমই পছন্দ করে না, তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। খেতে এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে এর প্রেমে পড়ে যাবে। তো এখন আমি বেগুন আর মাছটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এখানে বেগুন আর মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই রেসিপির জন্য কি কি মশলা নিয়েছি দেখে নাও। এখানে মশলার জন্য আছে তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাবে সেই বুঝে এখানে লঙ্কার পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারো। আছে বেশ কিছুটা পরিমাণে নারকেল কুচি, দু চামচ পরিমাণে নিয়েছি পোস্ত আর তিন চামচ পরিমাণে সর্ষে। এখানে পোস্ত থেকে সর্ষের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে।
এখন এই সমস্ত মশলাগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব, যেন মশলার মধ্যে কোনো দানা ভাব না থাকে। যেহেতু এটা অনেকটা পরিমাণের মশলা, তাই আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে শিলপাটাতেও বেটে নিতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এখন রান্নাটা শুরু করব। প্রথমেই গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু সময় ধরে বেগুনগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আমরা যেইভাবে বেগুন ভাজা বানাই সেইভাবেই কিন্তু এখানে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এখানে বেগুনগুলো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজবো না। আর বেগুনগুলো ভেতর দিক থেকেও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন বেগুনগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। আবারও গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু আমি ভাপা বানাবো। এখন জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, তারপরে জলটাকে ভালো করে গরম হতে দেবো। এখন ভাপাটা বানানোর জন্য এই টিফিন কৌটোর মধ্যে সমস্ত উপকরণ সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমেই কৌটোর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা। তোমাদের কাছে যদি না টিফিন কৌটো থাকে সেক্ষেত্রে একটা গর্ত বাটির মধ্যেও এই ভাপাটা রেডি করে নিতে পারো। মিক্সি ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল, ওই ছোট্ট চায়ের কাপের হাফ কাপের মতো জল। আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ, ওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, তোমরা কিন্তু মনে করে এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবে। এখন মশলাটা ভালো করে গুলিয়ে নিলাম।
মশলার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু একদম অল্প একটু দিতে হবে। আর দিলাম দু চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এখন মশলাটাকে আবারও খুব ভালো করে আমি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো, আর সাথে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কাটাকে একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকে চিড়েও দিতে পারো। এখন আবারও মাছটাকে মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি যে টমেটোগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম, কয়েক টুকরো টমেটো আর ভেজে রাখা বেগুনগুলো সুন্দর করে এর ওপরে সাজিয়ে দেবো। তো দেখো আমি যেইভাবে সাজাচ্ছি ঠিক এইভাবে করে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিতে হবে। সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন ওপর দিক থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। আবারও বলছি, এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু লবণ দিয়ে বেগুনটা ভেজেছিলাম আর মাছের মধ্যেও লবণ মাখানো আছে, তার জন্য লবণটা বুঝে শুনেই দিতে হবে। এখন কৌটোটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ভালো মতোই গরম হয়ে গেছে। এখন আমি কৌটোটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। এবার একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য হতে দেবো। মিনিট দশেক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর ভাপাটা কিন্তু এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি, তো জলটা অনেকটাই কমে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। পাঁচ মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দেবো। আর এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এই কৌটোটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন কৌটোটা খুলে দেবো। আর দেখতেই পাচ্ছ রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এখানে কিন্তু মাছ, টমেটো আর বেগুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর রেসিপি থেকে কিন্তু তেলটাও সুন্দরভাবে ছেড়েছে। এতটাই লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ। অন্য কোনো ভাপার থেকেও কিন্তু এই ভাপাটা খেতে দুর্দান্ত হয়। তো তোমরাও একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা।